কোনো কিছু কাজ করতে হলে সেটা যদি সুপরিকল্পিতভাবে করা হয় তাহলে তার যে সাফল্যের যে হার সেই সাফল্যের হার অনেক বেশি থাকে এলোমেলোভাবে কাজ করলে ছড়িয়ে ছিটিয়ে কাজ করলে সেখানে সাফল্যের হার বেশি আসে না আমাদেরকে তাই পরিকল্পিতভাবে এগোতে হবে এখানে কিছু সম্মানিত মানুষ এবং গুণীজন সাবজেক্টের উপর আপনাদের কথা বলব আপনাদেরকে শুনতে হবে ছাত্রের এই শোনার পর আপনারা নিজেরাই শিক্ষক হয়ে যাবে এক মহান রাজনীতিবিদ তার নাম সেতু তিনি বলেছেন যে রাজনৈতিক ক্যাডার আর্মস ক্যাডার না পলিটিক্যাল ক্যাডার হচ্ছে তারাই যারা সেই রাজনীতির তত্ত্ব এবং দর্শনকে অধ্যয়ন করে জনগণের মধ্যে যখন ছড়িয়ে পড়ে তখন সেই রাজনীতিটা সাফল্যমণ্ডিত করে অর্থাৎ তখন তারা জনগণের শিক্ষকের পরিণত এবং এদেরকেই বলা হয় পলিটিক্যাল ক্যাডার তো আপনারা যখন এই প্রশিক্ষণ নিয়ে ফিরে যাবেন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বা সর্বত্রই আপনারা তখন শিক্ষকের দায়িত্ব পালন করবেন সেগুলো কি যে বিষয়গুলি এতদিন আমাদের দলের নেতৃবৃন্দ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নানাভাবে কথাগুলি বলেছেন জাতির সামনে উপস্থাপন করেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে কি কি কাজ করবে যেটি জনগণের কল্যাণে কাজে লাগবে এবং বাংলাদেশ একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে একটি প্রযুক্তি সহায়ক রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে তার জন্য যে অভিষ্ট লক্ষ্য সেই লক্ষ্যকে সামনে রেখেই এই কথাগুলি অঙ্গীকারগুলি তিনি করেছেন নানা সময়ে নানা বিষয়ে সেই অঙ্গীকারগুলি যে কত বাস্তব সেই অঙ্গীকারগুলো যে বাস্তবায়নযোগ্য সেই বিষয়ে এখানে আমি বলবো যে তারা অনেকটাই প্রশিক্ষণ যদিও আমরা একটা নাম দিয়েছি মত বিনিময় সভা বরং এটি একটি প্রশিক্ষণ মানে প্রশিক্ষণের মতোই এই কর্মসূচিটি আপনারা ভালো করে শুনবেন আপনাদেরকে প্যাড দেওয়া হয়েছে কলম দেওয়া হয়েছে আপনারা সেগুলো আসলে নোটগুলো নেবেন এবং সেটাকে আত্মস্থ করে আপনারা ছড়িয়ে পড়বেন সারা বাংলাদেশে এটাই হচ্ছে এটার মুখ্য উদ্দেশ্য আপনার ফার্মার্স কার্ড তারপরে আরও মেডিকেল কার্ড আপনার মানে কৃষির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে স্বাস্থ্যের ক্ষেত্রে বিএনপির অঙ্গীকারগুলো নিয়ে এখানে রিসোর্স পার্সনরা কথা বলবেন আপনার সেটা আপনার টুকে নেবেন জানবেন এবং কিছুটা ইন্টার্যাক্টিভও হবে আপনাদের মধ্যে যারা বলবেন তাদের মিথষ্ক্রিয় হবে অল্প সময়ের মধ্যে আমরা এক একটা পর্ব আধা ঘন্টার জন্য এখানে রেখেছি তো যাই হোক আপনাদের সুস্থতা কামনা করছি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি এবং আমাদের সকলের প্রেরণার যিনি কেন্দ্র উৎসব উৎসস্থল আমাদের সেই প্রিয় নেত্রী যিনি আজীবন সংগ্রাম করেছেন মানুষের জন্য গণতন্ত্রের জন্য স্বাধীনতার জন্য সার্বভৌমত্ব রক্ষা রক্ষার জন্য কোনো লোক প্রোভনের কাছে যিনি কখনোই মাথা রস করেনি এবং হুমকির মুখেও রাজরোষে পড়া সত্ত্বেও যাকে বাংলার মৃত্তিকা থেকে ইঞ্চি পরিমাণ সরানো যায়নি মাটি মানুষ এবং দেশের মধ্যেই যার জীবন যার জীবন দর্শন কেটেছেন তিনি আজ এভার কেয়ারে রাজধানীর একটি হাসপাতালে একটা কঠিন শারীরিক অসুস্থতার মধ্যে তিনি চিকিৎসাধীন করেছেন আমরা সবাই তার জন্য দোয়া করব